নমস্কার। তো একটা ভিডিও আমি দেখছি ফেসবুকে, সব জায়গাতে খুব ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে একটা মেয়ে সুসাইড করছে, সুসাইড করার আগে সে লাইভ করছে। হুম, তো সে অনেক কথাই বলছে, অনেক কষ্টে হয়তো অনেক ডিপ্রেশনে সে চলে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলবো, সুইসাইডটা কোনো সলিউশন নয়। জীবনে প্রতিটা মুহূর্তে অনেক রকমের সমস্যা আস আসে, তো সেগুলোকে ওভারকাম করাটা ভীষণ ভীষণ ভীষণই ইম্পর্টেন্ট। আর যে যেরকম সেই রকমভাবে জীবন চলতে পারে না। আমরা যা চাই ভগবান হয়তো আমাদেরকে সবসময় সেটা দেন না, বা সবসময় আমরা সেটা পেয়ে উঠতে পারি না। সুতরাং আমি বলবো সুসাইডটা একদমই মানে কোনো সলিউশন নয়। সে সুসাইড করার সময় সে তার কিছু প্রিয়জনকে দোষ দিচ্ছে, আবার কিছু প্রিয়জনকে সে বাঁচাতেও চাইছে। হুম, তো আমি বলবো যারা তার সাথে থাকে তারা কি একবারও বুঝতে পারেনি যে সেই মেয়েটা প্রতিনিয়ত ডিপ্রেশনে চলে যাচ্ছে? তো পাশের মানুষটার ভীষণভাবে বোঝা উচিত যে তার পাশে যে থাকছে সে ডিপ্রেশনে যাচ্ছে। তো আমি দেখলাম মেয়েটা মানে ভীষণ কষ্ট লাগছিল আমার ভিডিওটা দেখে যে সে এইভাবে লাইভ করে সুসাইড করেছে। ইভেন সুসাইডের পরের দিন যে তার পোস্টমর্টম হয়ে তার এইখানে কাটা হবে, মাথায় কাটা হবে, সেগুলোও সে বলছে। মানে আমি অবাক হয়ে গেলাম যে এই রকম ভিডিও মানে কি করে মানুষ করতে পারে, মানে করার পরে কি করে সে মানে মানে সুসাইড করতে পারে। সত্যি আমি সবাইকে বলবো সুইসাইডটা কোনো সলিউশন নয়, সত্যিই কোনো সলিউশন নয়।